Hello friends, welcome to my channel Taniyar Duniya. আজকে নিয়ে চলে এসেছি একটা বড় ভিডিও নিয়ে। তো কোথায় যাচ্ছি, কী যাচ্ছি সবই বৃত্তান্ত আপনাদের বলে ভিডিওতে বলেছি। তো চলুন আপনারা দেখতে থাকুন।
এখন আমরা হাসনাবাদ ব্রিজ দিয়ে যাচ্ছি। তো ব্রিজটা কতটা বড় বা কীরকম সেটা একটু পরে দেখাচ্ছি ভিডিও করে, আর নদীটাও দেখাবো। তাকাতে পারছি না, এতই রোদ। বনবিবি সেতু, এটা ইছামতি নদী, আর ওই পারে আছে বাংলাদেশ। এইটা হচ্ছে বনবিবি সেতু। এখান থেকে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি যাচ্ছি বাইলানি বিয়ে বাড়িতে। আর এইটা হচ্ছে ওই ওখানে দূরে দেখতে পাচ্ছেন লঞ্চও রয়েছে। আগে আমরা এই নদীটা পার হয়ে ওপারে যেতাম। আর এই হচ্ছে ব্রিজ।
তো অটোতে উঠে কিন্তু আমরা বসে গেছি, দেখতেই পাচ্ছেন মাঝখানের সিটে বসেছি। আর অনেকটাই পথ, আপনারা দেখতে থাকুন। আমরা অটোতে বেশ হাসতে হাসতে যাচ্ছি। তো আমরা কোথায় যাচ্ছি সেটা তো বলেইছি, বিয়ে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। আর এই ছিল আমাদের সাজ, আমি আর মা। আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, তো দেরি করেই ফিরেছিলাম। তো চলুন এরপরে কি হয় দেখতে থাকুন। আর এখানে একটা মন্দির আছে, কি মন্দির আমি অতটা বুঝতে পারছি না, তো তারই একটু ফটো তুলে আপনাদের দেখাচ্ছি। ও এটা ছিল মনে হয় কালী মন্দির, তো সেটা দেখাচ্ছি। মন্দিরটা কিন্তু খুবই সুন্দর, বেশ অন্যরকম, খুব সুন্দর, নতুন তৈরি হয়েছে মনে হয়। আর এই হচ্ছে আমাদের পথ, আমরা যাচ্ছি।
আর এইখানে এদিকে আমরা যাচ্ছি। প্রাইমারি স্কুল, ওই যে আমার মা, ওই যে আমার মা বাবা আগে আছে, এই হচ্ছে আমি। এই যাচ্ছি আমরা।
আর যেহেতু আমাদের দূরের বিয়ে বাড়ি ছিল সেই কারণে আমরা কিন্তু তাড়াতাড়ি গিয়েছিলাম। আর এখানে কিন্তু সন্ধেও হয়ে গেছে। আর এই ছিল ডেকোরেশন বিয়ে বাড়ির, যেখানে বউ বসবে সেটা আপনাদের দেখাচ্ছি, ওই যে সামনে আছে। আর এখানে এরকম ঝাড়বাতি ছিল, বেশ সুন্দরই সাজানো হয়েছিল। আর আমরা কিন্তু আমাদের বাড়ি ফেরার উদ্দেশ্যে তাড়াতাড়ি করে সব কিছু করছি বেরিয়ে আসার জন্য। আর এই যে দেখতেই পাচ্ছেন জয়ন্ত আর রচনা, এনাদের হচ্ছে বিয়ে ছিল, বিয়ে না রিসেপশন ছিল, বিয়ে তো আগে হয়ে গেছে। তো আমরা খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সবাই পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ছিল আজকের মেনু, আর এই হচ্ছে আমরা খাওয়া দাওয়া করছি। তারপর আমরা বাড়ি ফিরেছিলাম, আর কোনো ভিডিও করা হয়নি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর কিছু ফটো আপনাদের সাথে শেয়ার করলাম শেষের দিকে, কেমন ছিল বউ আর কেমন আমরা ফটো তুলেছিলাম সেই সব। তো আপনারা দেখতে থাকুন, ভালো থাকবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন। টাটা।